ভাইয়া খেয়াল করো, ঢাকা বোর্ড দুই হাজার তেইশ একটা প্রশ্ন, একটা চিত্র দিয়েছে পি কিউ আর টি একটা বৃত্ত অন্তর্লিখিত চতুর্ভুজ। আর বৃত্ত অন্তর্লিখিত চতুর্ভুজের ক্ষেত্রে আমরা একটা শর্ত জানি, বিপরীত দুই কোণ মিলে কত ডিগ্রি? একশো আশি ডিগ্রি। এটা মাথায় থাকতে হবে। এখন মান চাইছে কি হাফ কোণ এস আর টি। খেয়াল করো ভাইয়া, হাফ কোণ এস আর টি, তার মানে আমাদের এইটুকু মান লাগবে, এটার অর্ধেক মান লাগবে। মানে এটা কার সাথে সম্পর্কিত? এইটার সাথে। ও আবার কার সাথে সম্পর্কিত? ওর সাথে সম্পর্কিত। তার মানে কি দাঁড়াইতেছে, এই দুইটা মিলে একশো আশি, এই দুইটা মিলে একশো আশি, যে এইটুকু আর এইটুকু মিলে একশো আশি, এইটুকু আর এইটুকু মিলে একশো আশি ইকুয়াল টু আমাদের কি দাঁড়ায়? যদি এরকম কোনো শর্ত থাকে ভাইয়া যে অন্তর্লিখিত চতুর্ভুজ দেওয়া আছে এবং এটার যে কোণের মান দেওয়া আছে তার বিপরীত কোণ, তার বিপরীত কোণ আর এবং এর সাথে সম্পর্কযুক্ত কোনো কোণের মান যদি চাই, সেটা ডিরেক্টলি এটাই হয়। তাহলে এটার মান ডিরেক্টলি কত হবে? সত্তর হবে। তাহলে হাফ কোণ কত? S R T equal to half into কত ভাইয়া? সত্তর। তাহলে কত পাইতেছি আমরা? পঁয়ত্রিশ। কত পাইতেছি আমরা? পঁয়ত্রিশ ডিগ্রি। কত পাইতেছি? পঁয়ত্রিশ ডিগ্রি। তাহলে অ্যান্সার পঁয়ত্রিশ ডিগ্রি। এখন কিভাবে আসলো একটু খেয়াল করো। আবারও বলতেছি, যদি সত্তর কোনো ডিগ্রি মান দেওয়া থাকে এবং তার বিপরীত কোণের সাথে যদি কোনো সম্পর্কযুক্ত কোণ চাই, তাহলে ওই কোণের মানটা ডিরেক্টলি যেটা মান দেওয়া আছে ওইটা। এখন কিভাবে আসে একটু খেয়াল করো, যে কোণ পি প্লাস কোণ আর ইকুয়াল টু কত জানি আমরা? একশো আশি, বা কোণ আর ইকুয়াল টু কোণ আর ইকুয়াল টু কত ভাইয়া? একশো আশি মাইনাস সত্তর, কত পাইতেছি? একশো দশ। তার মানে এইটুকু পাইতেছি কত আমি? একশো দশ। একশো দশ আমার তো দরকার এইটুকু আসলে। এখন ওইটুকু আবার কত? কোণ এস আর কিউ, খেয়াল করো এস আর কিউ প্লাস কোণ এস আর টি, কোণ S R T equal to একশো আশি, কারণ এটা সরল কোণ। এটা কত কোণ ভাইয়া? সরল কোণ। এটার মান আমি জানি একশো দশ, অতএব S R T equal to কত? একশো আশি মাইনাস একশো দশ, তাহলে কত পাইতেছে ভাইয়া? সত্তর। তার মানে দাঁড়াইলো কি, এইখানে যদি কোনো কিছু থাকে এবং এটার বিপরীত কোণের সাথে যদি সম্পর্কযুক্ত কোনো কোণ চাই, কোনো ডিগ্রি মান দিয়ে আছে প্লাস এটার বিপরীত কোণ চাইছে, বিপরীত কোণ চাইলে একশো আশি থেকে মাইনাস করে যা পাবো এটা বিপরীত কোণ। কিন্তু বিপরীত কোণের সাথে সম্পর্কযুক্ত যদি কোনো কোণ চাই, আমরা খেয়াল করো ভাইয়া, এই যেটা দিয়ে আছে এটার বিপরীত কোণ হচ্ছে এটা, কিন্তু এটা না চাইছে এটার সম্পর্কযুক্ত কোণ। আর যদি বিপরীত কোণের সাথে সম্পর্কযুক্ত কোনো কোণ চাই, ডিরেক্টলি যে কোণের মান দেওয়া থাকবে ওই বিপরীত কোণের সাথে সম্পর্কযুক্ত কোণের মান, তাই এটা বসিয়ে দিলে অ্যান্সার শেষ। কিন্তু আমার তো এইটা চাই নাই, চাইছে এটার অর্ধেক। অর্ধেক মানে আমি দুই দিয়ে কি করবো ভাইয়া? দুই দিয়ে ভাগ করবো, ভাগ করলে কত পাইতেছি আমরা? পঁয়ত্রিশ। তাহলে অ্যান্সার কত? পঁয়ত্রিশ।